হঠাৎ বাড়িতে কোনো অতিথি এসে গেলে ঝট করে এই রেসিপিটা বানাতে পারেন, সময়ও কম লাগে আর আপনার ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানাতে পারবেন। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চাদের তো বিশেষ করে খুবই ভালো লাগবেই। আসসালামু আলাইকুম my YouTube family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকের রেসিপি খুবই সহজ একটা রেসিপি, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এটা বানাতে পারবেন, ঝট করে বানাতে পারবেন, যখন ইচ্ছা বানাতে পারবেন। খেতে খুবই ভালো লাগে, এটা টমেটো সস দিয়েও খেতে ভালো লাগে আর চায়ের সাথেও খেতে খুবই ভালো লাগে। তাছাড়া বাচ্চারা যদি কোনো বায়না করে নতুন কিছু খাবার, তো এটা আপনারা বানিয়ে দিতে পারেন, দেখবেন ওরা কিন্তু খুব মজার সাথে খাবে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে একটা বোল নিয়েছি, বোলেতে দুটি মাঝারি সাইজের সিদ্ধ আলু নিয়েছি, যেটাকে ভালো করে ম্যাশ করে নিলাম। খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নেবেন যেন কোনো প্রকার লামস না থাকে। ম্যাশ করে নেওয়া হয়ে গেলে তারপর কিছু উপকরণ মেশাবো। এখানে আমি 4 টেবিল চামচ কর্নফ্লোর দিলাম। আপনাদের বাড়িতে কর্নফ্লোর যদি না থাকে তাতে কোনো অসুবিধা নেই, আপনারা চালের আটা দিতে পারেন। 3 চামচ চালের আটা আর 1 চামচ ময়দা দিয়ে দেবেন। আর দিলাম শুকনো লঙ্কাকে কুটে নিয়ে সেটা 1/4 চামচ, আর এখানে কালো মরিচের গুঁড়ো দিয়েছি 1/4 চামচ, স্বাদ মতো লবণ, আর একটু আমি গাজর দিলাম। গাজরটার রসটাকে ভালো করে বার করে ফেলে দিয়েছি আর ওটাকে মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব আর একটা ডো বানিয়ে নেব। এবার হাতে একটু সাদা তেল নেব, তেল দিয়ে হাতটাকে এইভাবে মেখে নিয়ে তারপরে ডোতে মাখিয়ে দেব। তাতে কি হবে, জড়াবে না আর এটা মোলায়েম স্মুথ হয়ে যাবে। এবার এটাকে দুটো ভাগ করে নেব আর একটা ভাগ রেখে দেব আর আরেকটা ভাগকে লম্বা করে নেব হাতের সাহায্যে। তারপরে আমি বোটে দিয়ে আরও একটু লম্বা করে নিয়ে পিস পিস করে কেটে নেব। সবগুলো পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিজাইন দিচ্ছি। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি যাতে এর লুকটা একটু ভালো লাগে, সেই জন্যই এরকম করা। সবগুলো আমার বানানো হয়ে গেছে দেখুন। এবার আমি ভেজে নেব। আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে আর মাঝারি আঁচে এগুলোকে ভেজে নেব।
আমি একটু হালকা কালার করে ভাজছি, আপনারা চাইলে একটু ডিপ কালার করে ভাজতে পারেন। ডিপ কালার করে ভাজলে কি হবে, এটা আরও বেশি মচমচে হবে, খাস্তা হবে। তো আমি এই রকম রাখছি। এইভাবে নাড়াচাড়া করে এবার এটাকে আমি তুলে নেব প্লেটে আর পরিবেশন করে নেব টমেটো কেচাপ দিয়ে। খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। একবার হলো এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন আপনাদের লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, তার সাথে আপনার ফ্রেন্ডস আপনার রিলেটিভদের কাছে শেয়ার করবেন। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নতুন রেসিপিটি পাওয়ার জন্য। আমি প্লেটে ঢেলে নিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুবই আকর্ষণীয় একটা খাবার। অবশ্যই আপনারা বানাবেন আর খুবই সহজ রেসিপি, বেশি কিছু উপকরণ লাগে না, কম উপকরণ দিয়ে এটা বানানো যায় আর যখন ইচ্ছা হবে তখনই বানাতে পারবেন, এতটাই সহজ রেসিপি। তো ফ্রেন্ডস, এইরকম যদি রেসিপি আপনারা পেতে চান তো I button R and স্ক্রিনে ক্লিক করবেন। আল্লাহ হাফিজ।